আজকে আমার সবচেয়ে সুন্দর প্যারিসে হলিডেতে সবচেয়ে সুন্দর মুহূর্ত এবং সুন্দর দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কি খবর, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওটা হচ্ছে প্যারিসে হলিডেতে ঘুরতে যে গিয়েছিলাম সেই ভিডিওগুলো একটু উলট পালট হয়ে গিয়েছে, সিরিয়াল মাফিক হচ্ছে না, তারপরেও আমি দেওয়ার চেষ্টা করছি। আজকে আমি দেখাবো আমি যে river cruise উঠেছিলাম এবং Princess Diana যেখানে মারা গিয়েছিল সেইগুলো স্পট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবচেয়ে বেশি মজার হচ্ছে আমি যে ক্রুজে উঠেছি এবং প্রত্যেকটা জায়গার সিনারি এত সুন্দর, এত এনজয় করেছি আমরা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমরা যে বাসাটাতে থাকি সেই বাসা থেকে এখন বের হলাম, বের হয়ে আমাদের এরিয়াটা একটু ভিডিও করছি, যেহেতু আমাদের আর বেশি দিন বাকি নেই, আমরা চলে আসব। তো আমার আর অল্প কিছু ভিডিও আছে প্যারিসের ভ্রমণের, তো সেই ভিডিওগুলো সিরিয়াল মাফিক আমি আর দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমাদের এরিয়াটা খুবই সুন্দর এরিয়া, খুবই চমৎকার ছিল। তো চিন্তা করলাম আজকে এরিয়ার যতটুকু পারি একটু ভিডিও করে নিই, কারণ আজকে আমরা বাস দিয়ে ভ্রমণ করব। তো সবসময় তো ট্রেন, মেট্রো সব কিছু যাতায়াত করেছি, তো চিন্তা করলাম যে প্যারিসের বাসেও আজকে আমরা ঘুরবো, একটু খানিকটা পথ আমরা যাব। তো এই যে বাসে বসলাম, তো বাসের একটু ভিডিও করে নিলাম। আর নয়ন ভাই তো আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেই। আর এত গরম, এত গরম প্যারিসে, সে আর কি বলবো, প্রতিদিন ভিডিও দেখি আর সেই প্যারিসের গরমের কথা মনে পড়ে। ভ্যাবসা গরম, আমার লাইফে এত গরম আমি দেখিনি, আর আমার লাইফে আমি এত পানি কখনোই খাইনি, প্যারিসে গিয়ে যেই পানি আমি খেয়েছি। তা আমরা এখন মেট্রোতে উঠে যাচ্ছি, বাস দিয়ে ঘোরাঘুরি করে এখন আমরা ট্রেন দিয়ে আমরা যাচ্ছি। এখন সর্বপ্রথমে যাব আমরা হচ্ছে Princess Diana যেখানে মারা গিয়েছিল, তার অ্যাক্সিডেন্টটা প্যারিসে হয়েছিল, আমরা কম বেশি সবাই জানি। তো সেই জায়গাটাতে একটা সমাধি করে রেখেছে, ওর নামে একটা বানিয়ে রেখেছে, সমাধি করে রেখেছে, সেইটা দেখার জন্য। আর এই তো হচ্ছে সেই জায়গাটা, এই মেট্রো লাইনের উপরেই Princess Diana accident হয়েছিল গাড়ির। তো এইখানে ওর সমাধিতে অনেকেই ফুল দিতে আসে, দেখতে আসে। তো আমরাও গিয়েছিলাম Princess Diana সেই জায়গাটা দেখার জন্য। আর তার পাশেই দেখেন কি সুন্দর করে একদম প্যারিসের এই আইফেল টাওয়ারটা, আপনি যেই দিকেই যান না কেন, যেখানেই যান না কেন, সব জায়গা থেকে দেখা যায়, মনে হয় মধ্যমণি হয়ে আছে প্যারিসের এই আইফেল টাওয়ার। আপনি যেখানেই যাবেন, যে দিক থেকেই যাবেন, এই প্যারিসের আইফেল টাওয়ারটা দেখা যাবে। আর যখন খুব কাছ থেকে এই আইফেল টাওয়ারটা দেখা যায় তখন অন্যরকম একটা অনুভূতি ফিল করা যায়। আর আদ্রিককে নিয়ে একটু ভিডিও করছিলাম, আজকে ক্রুজে উঠবো, তো সেই জন্য আজকের এইগুলো পথ হেঁটে হেঁটে যাব, দেখব, ভিডিও করব। আর ট্যুরিস্ট স্পটে গেলে তো প্রচুর হাঁটতে হয়, সেটা তো আমরা কম বেশি সবাই জানি। তো অনেকটা পথ হেঁটে এসে এখন একদম ব্রিজের উপরে আসছি। এই ব্রিজটা পুরো ওভারকাম করে তারপর আমরা ক্রুজে গিয়ে উঠব। তো আজকে আমাদের টার্গেট ছিল আমরা অনেকগুলো জায়গাতে ঘুরবো, তো দেখি কতটুকু ঘোরা যায়। তো প্রচণ্ড পরিমাণে গরম, আদ্রিক আদ্রিয়াকে নিয়ে এখন হাঁটছিলাম। আর ওদের এই স্মৃতি মেমোরিগুলো আমার খুবই ভাল লাগে। ওরা যখন হাঁটে যায়, বড় হয়ে গেলে দেখবে ওরা ভিডিও করতে খুবই কষ্ট হয়ে যায় ওদের ভিডিও করতে। তারপর আমি চেষ্টা করি ফাঁকে ফাঁকে আমার যতই কষ্ট হোক ক্যামেরার মধ্যে বন্দি করে রাখতে। তা হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসছি, আমরা এখন ক্রুজে উঠবো। তা এখন শোয়েব টিকিট কাটবে আমাদের সবার জন্য। আর এই টিকিটেও আপনি যে ক্রুজে উঠবেন, রিভার ক্রুজের এক একটা এক এক প্রাইস আছে। তো আপনি যেইটাতে ক্রুজে উঠতে চান সেইটাতে আপনি উঠতে পারবেন দাম অনুযায়ী। তো আমরা উঠেছিলাম একদম ভিআইপি যে ক্রুজ সেইটাতে। তো খুবই চমৎকার এক্সিলেন্ট একটা river cruise ছিল আমাদের। তো আমার সঙ্গে দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখবেন। আর একদম আমরা কিন্তু আইফেল টাওয়ারের খুব কাছে। তা এখন একদম বোর্ডিং পাসের মতো করে তারপর আমাদেরকে ওরা এখন নিয়ে যাচ্ছে। তো এক একটা টাইমে এই ক্রুজগুলো আসে। তো আমরা যে টিকিটটা কেটেছিলাম সেই ক্রুজটা আমরা টিকিট কাটার খানিকক্ষণ পরেই একটা সাডেনলি সময় চলে আসছে। আর ক্রুজটা দেখতেই পাচ্ছেন কত বড় একটা ক্রুজ, এবং এইখানে আপনার একদম বারের মতো সব কিছু, আপনার ড্রিঙ্কস, পানি, টয়লেট সব কিছু আছে এবং অসাধারণ ছিল। এত সুন্দর লেগেছে আমার প্যারিসের এই ভ্রমণটা, জার্নিটা, ওই দিনটা আমার জন্য সবচেয়ে বেস্ট ছিল ক্রুজের এই ভিডিওটা। এবং দোতলা ছিল এই পুরো ক্রুজটা, নিচতলা এবং দোতলা। আমি প্রত্যেকটা জায়গা ভিডিও করার চেষ্টা করেছি। তা এখন আদ্রিক আদ্রিয়াকে নয়ন ভাইয়ের কাছে রেখে আমি আর সব একটু উপরে উঠেছি ভিডিও আর ছবি তোলার জন্য। পরে আদ্রিক আদ্রিয়াকেও নিয়ে আসছি দেখানোর জন্য। তা এখনও ক্রুজটা ছাড়েনি, তো যে যার মতো জায়গা নিয়ে বসে আছে। তো আমরা নিচেও ছিলাম, উপরে ছিলাম। একটা 1 ঘন্টার এই ক্রুজ জার্নিটা ছিল। তো যারা আপনারা প্যারিসে যাবেন অবশ্যই এই রিভার ক্রুজটা করতে ভুলবেন না। এইটা যে কি একটা মজার জিনিস, এবং আপনি 1 ঘন্টার জার্নি আপনার একদম পয়সা উসুল একটা জার্নি হয় এবং খুবই ভালো লাগে। তা এখন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে আমাদের রিভার ক্রুজটা, এবং আমরা বসে বসে এনজয় করছিলাম এবং আমরা প্রত্যেকটা জায়গায় ঘুরেছি। এই 1 ঘন্টা আমরা অসম্ভব পরিমাণে এনজয় করেছি, যেটা বলা যায় না। রিভার ক্রুজও যে এত মজা করা যায় এইটাতে না উঠলে বুঝতাম না। আমি সব দেশের রিভার ক্রুজে উঠেছি, কিন্তু এইটা আমার কাছে অসাধারণ লেগেছে। আমি যখন সুইজারল্যান্ডে গিয়েছিলাম তখন রিভার ক্রুজে উঠেছি, কিছুদিন আগে হল্যান্ডে গিয়েছিলাম, সেই হল্যান্ডের রিভার ক্রুজে উঠেছিলাম 1 ঘন্টার জার্নি। তবে প্যারিসের এইটা ছিল অসাধারণ। এই যে ব্রিজটা দেখছেন এটা একটা ঐতিহাসিক ব্রিজ। এই ব্রিজটাতেও আমি গিয়েছিলাম, এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তীতে। তো যেই যেই বিখ্যাত জায়গাগুলো আছে সেইগুলো দিয়ে নিচ দিয়ে আপনাকে এই রিভার ক্রুজটা করাবে। প্রায় 1 ঘন্টার এই জার্নি। তবে ভিডিওগুলো করতে খুবই ভয় লাগছিল, মোবাইলটা যদি পড়ে যায় একদম সব শেষ। খুব হাতের মধ্যে নিয়ে তারপর ভিডিও করছিলাম আর আমরা খুবই এনজয় করছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের ফুল ফ্যামিলির জন্য। আর আদ্রিক আদ্রি আমরা সবাই বসে বসে এখন খুবই এনজয় করছিলাম। আর এখন আবার দোতলায় চলে আসছি আদ্রিক আদ্রিয়াকে নিয়ে, ওদেরকে একটু দেখালাম, কারণ নিচের ভিউটা একরকম দেখতে লাগে অনুভূতি, আর বাইরে উপরে উঠলে অন্যরকম একটা অনুভূতি। এই যে আপনি দেখেন উপরে দাঁড়িয়ে এখন যে রিভারগুলো যাচ্ছে উপর দিয়ে দিয়ে ব্রিজগুলো, অন্যরকম একটা অনুভূতি। আর অনেক বড় ছিল, 1 ঘন্টা জার্নিতে আপনি এখান থেকে ড্রিঙ্কস, পানি, চিপস এগুলো কিনতে পারবেন, টয়লেট আছে, আপনি টয়লেট ইউজ করতে পারবেন। তো আমি আবার এখানে ড্রেসও চেঞ্জ করেছিলাম, যেহেতু আমি অন্য একটা জায়গা যাব, তারপর আবার ড্রেস চেঞ্জ করেছিলাম। এই ক্রুজের ভিতরে খুবই সুন্দর চমৎকার ব্যবস্থা ছিল। তো এখন একটা পার্লামেন্টের মতো এইরকম একটা বাড়ি, সেটাও যেগুলো হিস্টোরিক্যাল প্লেস ওই জায়গাগুলোতে একটু একটু করে ওরা থামে এবং দেখায়। এবং আপনি যখন river cruise দিয়ে যাবেন সবাই আপনাকে হাত নাড়াবে। আমরাও যখন উপরে ছিলাম এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত নাড়াচ্ছিলাম। তো খুবই ভালো লাগছিল, ওয়েদারটা এত ভালো, আমি আর শোয়েব খুবই এনজয় করছিলাম। বলছিলাম যে আমাদের আজকের এই ভ্রমণটা খুবই অন্যরকম লাগছে। আর আদ্রিক আদ্রিয়া নিচে বসেছিল নয়ন ভাইয়ের কাছে, সেই জন্য আমরা একটু রিল্যাক্স ছিলাম, আমরা একটু নিজেরাও এনজয় করতে পেরেছি দুইজনও মিলে। কারণ কিছু কিছু সময় নিজেদেরও একান্ত একটা সময় বা পার করা উচিত। আর আমরা তো আমাদের বাচ্চা খুবই ছোট, তারপরও আমরা চেষ্টা করি আমাদের মতো করে এনজয় করার জন্য। আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে নিয়েও আমরা দুইজনও, তো নয়ন ভাই ওদেরকে নিয়ে বসেছিল, আমরা দুইজনে একসঙ্গে একটু এনজয় করছিলাম, ছবি তুলছিলাম, মেমোরি করছিলাম। যেহেতু আমরাও গিয়েছিলাম আমাদের অ্যানিভার্সারি পালন করার জন্য, এই ফাঁকে ফাঁকে ছোট্ট ছোট্ট একটু এনজয় করে নিচ্ছিলাম আমরা দুইজনে মিলে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্যারিসের ভ্রমণ ছিল খুবই অসাধারণ অসাধারণ। আর কি বলবো, ওই যে যখন river cruise দিয়ে যান আপনি, একদম সামনে থেকে যখন আপনি টাওয়ার ব্রিজটা দেখবেন, একদম খুব কাছে নিয়ে যায়, আপনার দেখতে অসাধারণ লাগে। তো এই ছিল আমাদের আজকের একটু ভিডিও। হয়তো দেখতে মনে হয়েছে একই জায়গায়, কিন্তু না, আমি খুবই ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়েছি, ব্রিজের নিচ দিয়ে যাওয়া থেকে শুরু করে এক একটা স্পটে এবং উপরে নিচে সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। তা আমার আরও কিছু পর্ব আছে প্যারিসের, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আপনারা জানাবেন কমেন্টস বক্সে কোন ভিডিওটা প্যারিসে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোনটা আপনাদের কাছে আরও পরবর্তীতে কোন জিনিসটা দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।